হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সকাল 7টা বাজে। আমি তবে এই 7টার সময় ঘুম থেকে উঠলাম। উঠে আমি ঝাড় দিতে লেগেছি। আমরা গ্রাম বাংলার বউয়েরা সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের আগে উঠোন ঝাড় দিতে হয়। গ্রাম বাংলার বউয়েরা সকালবেলা প্রত্যেকে, আমার বাপের বাড়িতেও দেখি, আমাদের এখানেও গ্রাম বাংলায় আমরা প্রথমে উঠোন ঝাড় দিই এবং উঠোন ঝাড় দেওয়ার পর বাড়ির আশেপাশটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। আজকে কুয়াশা, এত কুয়াশা এসেছে চারিদিকটা, কিন্তু এই কুয়াশা বলে চুপ করে ঘরে বসে থাকলে তো আমাদের হবে না। তো কাজে যাবে, কাজে, তাই আমাদেরকেও উঠে সকাল সকাল উঠে কাজে যাবে যে তার জোগাড়জাত করতে হবে। আরে পাখিতে খাবার দিই, পাখির খাবারগুলো ফেলে দিয়েছে জানো, পাখিতেই ফেলে দিয়েছে, কী বলবো, সেটাকেই তুলে উপরে আবার রেখে দিলাম। তারপরে উঠোনটা ঝাড় দিয়ে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে না, সেই রাস্তাটা ঝাড় দিতে এসেছি এখন। প্রত্যেক দিন ঝাড় দিই, প্রত্যেক দিনই আবার নোংরা হয়, আবার ঝাড় দিতেও হয়। আমার মাঝে মাঝে যেদিন মানে সময় হয় না সেদিন আর ঝাড় দিই না, খালি উঠোনটাই ঝাড় দিই, উঠোনটা ঝাড় দিয়ে ছেড়ে দিই। এই রাস্তা এত দূর পর্যন্ত আমার প্রত্যেক দিন আর হয় না। দেখি আবার কখনো সখনো যে অনেক নোংরা হয়েছে, তখন ঝাড় দিয়ে দিই। রাতের বাসন আমি কোনো দিনই মাজি না, রাতের বাসনটা আমি সকালবেলায় মাজি। কেননা আটার বাসন ভিজুর দিয়ে রাখতে হয়, আটা যে মেখেছি বা মানে গামলিটায় সেটা ভিজুর দিয়ে রাখতে হয়। তার সত্ত্বেও সঙ্গী বাসন থাকলেও আটার বাসন যাই হোক না কেন, আমি রাত্রিরে আমার বাসন মাজতে ভালো লাগে না, আমি সেই সকালবেলায় সমস্ত বাসন মাজি। এটা আমার রোজকার হয়ে গেছে। উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, কলতলা ধোয়া, এইসব কাজগুলো আমার রোজ রোজ রেগুলার হয়ে গেছে। যাই হোক, উঠোন ঝাড় দিয়ে বাসন মাজা হয়ে গেল। এবার কলতলাটাও পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর গেটের সামনেটা জল দিয়ে দিলাম, দিয়ে একবারে বাসি কাপড় কেচে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে সব রান্না মোটামুটি হয়ে গেছে।
করেছি করলা আলু বেগুনের তরকারি, ডাল আর ডিমের অমলেট হয়নি, ডিমের অমলেটটা করে রেখেছি, ওটা কি ঝাল করবো। এরা খেতে বসে গেছে, তাড়াতাড়ি আছে। এই যে ডিমের অমলেটটা এতক্ষণে হয়েছে রেডি। আর এই যে খেয়ে দিয়ে টিফিনে ভরে দিলাম, দিয়ে কাজে যাচ্ছে ও। এখন বাজে 9টা, 9টার সময় ও কাজে যাচ্ছে। আর বাবুও 9টার সময়তেই রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো, পড়তে যাচ্ছে। তারপর গেটের কাছে আমি দাঁড়িয়ে আছি, বাবু চলে গেল। তারপর এই যে পটল, পটল তো পটল যেখানেই থাকুক আমার সঙ্গে দেখা করবে। আর হ্যাঁ, এ আমার বাড়ির পোষা কুকুর নয়, এ পাড়ার কুকুর, আসে মাঝে মাঝে। তারপর আমার বাড়িতে ফুল হয়েছে, সেগুলি একটু আজকে তোমাদের দেখাই। বাড়ির ফুলগুলো কীরকম হয়েছে সেটাই দেখাই তোমাদের, ঠিক আছে?
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope. Definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
কালকে বাজার করে নিয়ে এসেছে হচ্ছে সিম আর গাজর আর শসা আর হচ্ছে করলা। আর কালকেকার ছিল, এখনও বাজার ছিল বাঁধাকপি, ফুলকপি আর পেঁয়াজ, আদা, রসুনও নিয়ে এসেছে। তারপর চলে এলাম কঞ্চি কুচোতে, মানে কঞ্চিগুলো বাগান থেকে এনেছে, এক কুচিয়ে নিতে হবে। এই কাজটা হচ্ছে এখন আমার মেন কাজ। আমি সময় পেলেই এখন কঞ্চি কুচোতে আসছি। ভেবেছিলাম অনেক কঞ্চি কী করে কুচোবো, তা চিন্তাভাবনা না করে কাজে লেগে পড়েছি। তা দেখো দুদিনে আমি কতগুলো কঞ্চি কুচিয়ে ফেলেছি।
এখনও এতগুলো কুঞ্চি আছে, মানে ঠিক মতন কুচোলে 3 দিনেই কুচোনো সব শেষ হয়ে যাবে। দেখা যাক কদিনে কুচোতে পারি। তা এখনও কঞ্চি আসবে, ঠিক আছে। আর তারপর আবার বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে বাড়ির কাজে হাত দিয়ে দিয়েছি। রোজকার যা কাজ, উনুন ন্যাতা দেওয়া, উনুন ন্যাতা দেওয়ার পর সেই মেঝেটাকে মোছা, এটাই আমার রোজকার কাজ। আর দুপুরের বাসন বলতে জলখাবার খাওয়া হয়েছে, সেই সব বাসন, কড়া, চায়ের বাসন, এগুলো সব মেজে ফেললাম। গান শুনতে শুনতে বা হরিনাম শুনতে শুনতে কার কাজ করতে ভালো লাগে, কার কার কাজ করতে ভালো লাগে? আমার তো বিশেষ করে গান শুনতে শুনতে বা হরিনাম শুনতে শুনতে কাজ করি আমি। কাজ করলে কি হয়, মনে এনার্জি লাগে, কোনো টেনশন থাকে না, হুড়হুড় করে কাজগুলো হয়ে যায়।
লইয়া প্রেমেতে বান্ধিয়া মোরে নিদ্রা দিয়া, প্রেমেতে বান্ধিয়া মোরে নিদ্রা দিয়া, প্রভু গেল পলাইয়া, প্রভু গেল পলাইয়া।
এখন আমার সমস্ত কাজ হয়ে গেছে। কাজ করে আমি স্নান টান করে পুজোও দিয়ে করেছি, মানে সেবা দিয়েছি ঠাকুরের। দিয়ে স্নান টান করে আমি রোদ পিট করে ফোন নিয়ে বসে আছি। আর এই দুদিন একটু ঠান্ডাটা কম মনে হচ্ছে, তাই রোদ্দুরে স্নান করেই বসলে বসা যাচ্ছে, তা না হলে রোদ্দুরে কিন্তু বসা যাচ্ছে না, রোদ চড়া হয়ে গেছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়ির সবাইয়ের খেয়াল রেখো, আর আশেপাশে লক্ষ্য রাখো, সতর্ক থেকো, সবাই সাবধানে থেকো, সবাই ভালো থেকো। টাটা।